চতুর্থত, ভারত বাংলাদেশ এক্সট্রাডিশন চুক্তির আর্টিকেল এইট হাসিনাকে আরও একটি আইনগত সুরক্ষা প্রদান করছে। যদি প্রত্যর্পণের আবেদন দেখে অনুমান করা হয় অপরাধীর পক্ষে অন্যায় বা অত্যাচারমূলক বা ভালো বিশ্বাসের উপর দাঁড়িয়ে নয়, তাহলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। আর বাংলাদেশের প্রত্যর্পণ আবেদন যে অন্যায় বা অত্যাচারমূলক হবে সেটা হাসিনার বিচার পর্বে বাংলাদেশ সারা পৃথিবীর সামনে প্রমাণ করে দিয়েছে। নমস্কার, এলিট পলিটিক্সে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশ্বজিৎ। আজকের আলোচনার বিষয় হাসিনার প্রত্যর্পণ। আমরা ইতিমধ্যেই সকলে জেনে গেছি, বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের এখনো পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন এবং তিনি এর অনেক আগে থেকেই ভারতবর্ষে রাজনৈতিক আশ্রয় নিয়ে আছেন। ফলে তার মৃত্যুদণ্ডের আদেশ এবং তার অবস্থান এখন আর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির বিষয় নয়। এটি এখন আন্তর্জাতিক কূটনীতি, আইন, ভারত এবং বাংলাদেশের সম্পর্ককে এক কঠিন সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। শেখ হাসিনার ভারতে এই আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত শুধু রাজনৈতিক লড়াই নয়, এর ভিত্তি আইনগতভাবেও যথেষ্ট শক্তিশালী এক অধ্যায়। দু হাজার তেরো সালে ভারত বাংলাদেশের মধ্যে এক্সট্রাডিশন চুক্তি স্বাক্ষরিত হয়। অনেক ইন্টারন্যাশনাল আইন বিশেষজ্ঞ এই নিয়ে অনেক মন্তব্য করেছেন, ফলে জন্ম নিয়েছে নানা ধরনের প্রশ্নের। এই ভিডিওতে আমরা এই চুক্তির আইনি দিকগুলি ভালো করে জানার চেষ্টা করব। দু হাজার তেরো সালের এই ভারত বাংলাদেশ এক্সট্রাডিশন চুক্তিতে সই করেছিলেন স্বয়ং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে এই চুক্তির সঙ্গে একাধিক সংশোধন যুক্ত হয়েছে এবং এই সংশোধনগুলিতে এমন একাধিক ধারা রয়েছে যেগুলির বলে ভারত আইনগতভাবে হাসিনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবেন। একে একে ভারতের এই আইনগুলি সম্পর্কে আমরা এখন জেনে নেব। ভারত বাংলাদেশ এক্সট্রাডিশন চুক্তির আর্টিকেল ছয় স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে যদি অপরাধ রাজনৈতিক চরিত্রের হয় তাহলে এক্সট্রাডিশন স্বীকৃতি নাও দেয়া যেতে পারে। আবার চুক্তিতে এটাও নির্ধারণ করা হয় কিছু অপরাধ যেমন হত্যা, সশস্ত্র সহিংসতা, শান্তি বিঘ্নকারী কার্যকলাপ রাজনৈতিক অপরাধ হিসাবে গণ্য হবে না।
ফলে এই ধারা ভারতকে একটি শক্তিশালী আইনগত হাতিয়ার দেয়, কারণ হাসিনা সর্বাত্মকভাবে একজন রাজনৈতিক চরিত্র। চুক্তি অনুযায়ী তার বিরুদ্ধে আনা হত্যার অভিযোগ রাজনৈতিক অপরাধ হিসাবেও গণ্য হবে না। বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল হাসিনাকে মূলত যে অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে তা হলো ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ। কিন্তু এর সঙ্গে রাজনৈতিক দৃষ্টিকোণ বা রাজনৈতিক ষড়যন্ত্র আছে কিনা সেটাও বিচার বিশ্লেষণে আসবে। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিচারের প্রেক্ষাপট এবং পদ্ধতি পুরোপুরি রাজনৈতিক প্রতিহিংসার সঙ্গে যুক্ত। ফলে ভারতের আইনজ্ঞরা এটাকেই যুক্তি হিসাবে তুলে ধরবেন। বাংলাদেশের রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র, দীর্ঘদিনের রাজনীতিবিদ, মুক্তিযুদ্ধের আবেগ যার সঙ্গে জড়িত এবং দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, যিনি বিশৃঙ্খল আন্দোলনের জন্য বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, সেই রাজনীতিবিদের বিচার প্রক্রিয়া হয়েছে মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে। বাংলাদেশেও হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সবই রয়েছে, উন্নত উচ্চমানের বিচারকও রয়েছেন, কিন্তু তা সত্ত্বেও এমন কয়েকজন বিচারকের বেঞ্চ তৈরি করা হয়েছে তারা একসময় জেলা বিচারকের পদমর্যাদায় ছিলেন বা জেলা জজ ছিলেন। এমন কয়েকজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে নিয়েই এই বেঞ্চ তৈরি করা হয়। ফলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই বেঞ্চ তৈরির পেছনেই একটা রাজনৈতিক ষড়যন্ত্র কাজ করেছে। দ্বিতীয়ত, আর একটা গুরুত্বপূর্ণ অস্ত্র হলো ভারতের নিজস্ব এক্সট্রাডিশন অ্যাক্ট উনিশশো বাষট্টি। এই আইন ভারতকে এক্সট্রাডিশন চাহিদাগুলিকে যাচাই করার ক্ষেত্রে তা মানবাধিকারের পক্ষে ও ন্যায্য বিচারমূলক কিনা সেটা বিচার করার স্বাধীনতা দেয়। এই আইন বিশেষভাবে নির্দেশ করে যে প্রত্যর্পণের আবেদন যদি ভালো বিশ্বাসে না করা হয় অথবা ন্যায়ের সাথে অনুপযুক্ত মনে হয়, তাহলে তা অস্বীকার করার সুযোগ ভারতের রয়েছে। তৃতীয়ত, বাংলাদেশের বিপক্ষে হাসিনাকে ফিরে পেতে আরও একটি আইনগত বাধা রয়েছে, তা হলো ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান। এই ধারাটি মূলত জনগণের জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার মৌলিক অধিকার নিশ্চিত করে। শুধুমাত্র ভারতীয় নয়, বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও এই ধারাটি প্রযোজ্য। যদি ভারতের আদালত মনে করে যে হাসিনাকে ফেরত দেওয়া হলে তার মৌলিক অধিকার অর্থাৎ দীর্ঘ বিচারের সুযোগ, সুষ্ঠু বিচার বিপন্ন হতে পারে, সেক্ষেত্রে এক্সট্রাডিশন আবেদনটি খারিজ হওয়ার সম্ভাবনাই বেশি।
ফলে এই আইনটি ভারতবর্ষের পক্ষে অত্যন্ত শক্তিশালী একটি আইন। কেননা হাসিনা যদি মনে করেন যে ফিরে গেলে তার মৌলিক অধিকার খর্ব হতে পারে, তার বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে নাও হতে পারে, সেক্ষেত্রে ভারতের সুপ্রিম কোর্ট বাংলাদেশের আবেদন মেনে হাসিনার প্রত্যর্পণে রাজি হবেন না। চতুর্থত, ভারত বাংলাদেশ এক্সট্রাডিশন চুক্তির আর্টিকেল এইট হাসিনাকে আরও একটি আইনগত সুরক্ষা প্রদান করছে। যদি প্রত্যর্পণের আবেদন দেখে অনুমান করা হয় অপরাধীর পক্ষে অন্যায় বা অত্যাচারমূলক বা ভালো বিশ্বাসের উপর দাঁড়িয়ে নয়, তাহলে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। আর বাংলাদেশের প্রত্যর্পণ আবেদন যে অন্যায় বা অত্যাচারমূলক হবে সেটা হাসিনার বিচার পর্বে বাংলাদেশ সারা পৃথিবীর সামনে প্রমাণ করে দিয়েছে। পঞ্চমত, ভারত হাসিনাকে প্রত্যর্পণ না করলে বাংলাদেশ অবশ্যই আইসিসিতে যাবে। আইসিসি কি? International criminal court. এরও একটি কমপ্লিমেন্টারিটি নীতি রয়েছে, যেখানে দেশীয় বিচার প্রক্রিয়ার উপর আইসিসি কোনো হস্তক্ষেপ করে না। বাংলাদেশ ইতিমধ্যেই তার নিজ আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করেছে এবং এখন যদি ভারত প্রমাণ করতে পারে হাসিনার বিচার প্রক্রিয়ায় ন্যায্যতার মানদণ্ডে প্রশ্নবিদ্ধ, তাহলে বাংলাদেশের পক্ষে আইসিসির পথ খুব একটা সহজ হবে না। শেষে একটি মাত্র কথাই বলা যায়, ভারতের সিদ্ধান্তেই হাসিনার ভাগ্য নির্ধারণ করবে এবং ভারত সরকার হাসিনার জন্য যে কোনো জটিল পরিস্থিতি মোকাবিলা করবে এবং সফল হবে। উপযুক্ত সময় হলেই হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন, তবে বাটপার ইউনূসের কথাই নয়, তার স্বমহিমায়। এই আশায় ভারত সহ এশিয়ার সমস্ত দেশের মানুষ করছে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।